এই দেখুন এক কিকে স্টার্ট। হ্যাঁ দেখুন
58 সিসি মেশিনের একটা সিলিন্ডার পিস্টন।
পিস্টন।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভালো মানের চেঞ্জ মেশিন ক্রয় না করলে সেক্ষেত্রে এক কিকে স্টার্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মেশিনটা।
এই যে এখানে কিন্তু সব ধরনের বারের কালেকশন রাখা আছে। এই যে এটার ভিতরেও কিন্তু কিছু পার্টস আছে।
এটা হলো 24 ইঞ্চির সবচেয়ে হেভি মেশিন, যেটা বারটা 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু চেন স মেশিন দেখাবো, যেগুলোকে গাছ কাটার মেশিন বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেট্রোল চালিত, এছাড়া আপনারা ইলেকট্রিকগুলোও পাবেন। আর এর পাশাপাশি চেন সয়ের যত ধরনের পার্টস আছে সবই কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে বার আছে, স্পকেট আছে, তারপর এই যে চেনগুলো আছে, তারপর এই যে ফ্ল্যাগ আছে, তারপর আপনার কার্বোরেটর, সিলিন্ডার, যা যা লাগে A to Z এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা আমাদের বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জোবায়ের এন্টারপ্রাইজ। দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা, 166 এনাম মার্কেট, জোবায়ের এন্টারপ্রাইজ।
জুবায়ের এন্টারপ্রাইজ। তো দর্শক, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। যদি না চিনতে পারেন তাহলে ফোন দিবেন, তাহলে তারা বলে দিবে কিভাবে আসতে হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। তো যারা বিশেষ করে ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চান তারা কিন্তু এখানে পাইকারি দামে নিতে পারেন। এছাড়া যারা ব্যবহার করার জন্য নেবেন দুই এক পিস, তারাও কিন্তু নিতে পারবেন। দর্শক, আমরা সর্বপ্রথম আপনাদেরকে পার্টস দেখাচ্ছি, চেনসয়ের পার্টস। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনারা যারা চেঞ্চো মেশিন বিক্রয় করেন পাইকারি, তাদের জন্য হচ্ছে আমাদের কাছে সব ধরনের পার্টস রয়েছে।
আচ্ছা কি কি রয়েছে ভাই একবার একটু বলে then.
সব ধরনের A to Z একটা চেঞ্চো মেশিনে যা যা প্রয়োজন সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন এটা হচ্ছে 58 সিসি মেশিনের একটা সিলিন্ডার, এটা হচ্ছে 58 সিসি মেশিনের একটা কার্বোরেটর, যেটা পিতল, মানে এটা দেখেন পিতলের এই নিপেল দেওয়া।
আচ্ছা এটা এটা, আচ্ছা হ্যাঁ, নিপেল দেওয়া। আর এটা হচ্ছে আপনার পিস্টন।
এটা হচ্ছে পিস্টন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোল্টেজ প্যাকেজ, তারপর হাই ভোল্টেজ প্যাকেজ, তারপর এটা হচ্ছে প্লাগ, তারপর হচ্ছে হলো প্যাসিভ ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে প্লাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয়, হ্যাঁ, ও
এটাকে প্যাসিভ ডিস্ক বলে, যেটা দিয়ে এই যে এই ইয়েটা এটা বসে, স্পকেটটা বসে, চেইনটা যেটা ঘুরায় সেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা চেন, এই চেনগুলো আছে।
তারপর হচ্ছে রয়েছে একদম ভালো এবং উন্নত মানের চেইন, সবচেয়ে উন্নত মানের, এর চেয়ে উন্নত মানের কোনো চেইন বাজারে এখন পর্যন্ত আশা করি আসে নাই।
হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে আমরা একটু দেখাই দেই। হ্যাঁ, এই যে দেখুন, এই যে, হ্যাঁ, এই যে,
এরপর হচ্ছে এগুলো হচ্ছে সব ধরনের প্রিমিয়াম, ইলেকট্রিক, পেট্রোল, সব ধরনের প্রিমিয়াম রয়েছে।
হুম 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 হুম,
এরপর ওরাম, তাছাড়া সব মোবিল ফিল্টার, অয়েল ফিল্টার, সব ধরনের।
পার্টস এখানে পাবেন। এই যে এগুলো হচ্ছে র্যাত।
এটা হচ্ছে রেত, এটা হচ্ছে ফাইল।
হ্যাঁ, র্যাত র্যাত র্যাত, হ্যাঁ
আর এটা হচ্ছে অত্যাধুনিক একটা ফাইল, যেটা দিয়ে ধার করলে সবগুলো ধার একই পজিশনের একই রকম হবে, সেক্ষেত্রে মেশিন ভালো কাটবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা আপনার ই দেওয়া আছে, ক্লাম দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে।
জি স্ট্যান্ড, জি জি জি।
তো হ্যাঁ,
এক কথায় সব ধরনের পাইকারি পার্টস আপনারা পেয়ে যাবেন। এরপর সব ধরনের বার আর 16, 12, 16, 18, 20, 22, 24 পর্যন্ত, 36 পর্যন্ত সব ধরনের বার দেখেন, এগুলো সব বার।
এই যে বার, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই দর্শক। দেখুন এই যে এখানে কিন্তু সব ধরনের বারের কালেকশন রাখা আছে। এই যে এটার ভিতরেও কিন্তু কিছু পার্টস আছে। আবার এই যে এই পাশটা, হ্যাঁ
ওই যে এখানে দেখেন, এখানে এটা ছাড়াও আমাদের গোডাউনে প্রচুর বার এবং অন্যান্য পার্টস রয়েছে।
আচ্ছা, তো হ্যাঁ
এটা সব দেখতেছেন আমার শুধুমাত্র সেন্সো মেশিনের পার্টস এবং সেন্সো মেশিন আমরা বিক্রয় করে থাকি, প্লাগ এবং এটা সব ধরনের মানে সেন্সো মেশিনের যত পার্টস আছে সব আমাদের কাছে পাবেন।
এই যে প্লাগ, হ্যাঁ এই যে এগুলো কিন্তু সব বার।
এটা সব বার। জি জি,
আর এই পাশটা আমি একটু দেখিয়ে দিই দর্শক, এই যে এগুলো হচ্ছে আপনার চেইন, এই যে দেখুন এই যে চেইন, তারপর এই যে এখানে চেইন আছে, এই যে এগুলো চেইন, তারপর এই যে এটাও কিন্তু একটা পার্ট, এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অয়েল ফিল্টার।
চেইন, এটা হচ্ছে filter, oil filter, oil filter, Mobil filter, ওরাম এবং গ্যাসকেট, সব ধরনের সেন্সো মেশিনের সব পার্টস পাইকারি বিক্রি করি, খুচরা না।
হ্যাঁ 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 হুম, যা যা দরকার মানে একটা চেনস মেশিনে সব আপনারা নিতে পারবেন।
আমরা খুচরা একটা দুটো বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই পাইকারি কমপক্ষে 10টা 20টা 25টা 30টা এভাবে এক ডজন দুই ডজন এভাবে অর্ডার করতে হবে।
মানে এক ডজন দুই ডজন। আচ্ছা আচ্ছা ভাই, তো এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুচরা আমরা এগুলো বিক্রি করি না। এরপর যারা মেশিন ক্রয় করতে চান, পাইকারি দামে মেশিন ক্রয় করতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারেন।
হুম
ভিন্ন ভিন্ন মডেলের, একই মডেলের 22, 24, 20 সব ধরনের আছে এবং হেভি কোয়ালিটির মেশিন আছে যেগুলো এক কিকে স্টার্ট হবে।
হুম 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 হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
সাধারণত কিন্তু সেন্সো মেশিন কিন্তু এক কিকে স্টার্ট হয় না। আমি প্রথমে আপনাকে একটা মেশিন, প্রত্যেকটা মেশিন এক কিকে স্টার্ট করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
একটু সজীবের দিকে আসো। প্রত্যেকটা মেশিন একটা কিক করে স্টার্ট করে দেখাচ্ছে।
আচ্ছা, আমরা মেশিনটা এখানে আনি, এই যে এখানে আনেন, এখানে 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 এখানে।
এটা হচ্ছে ব্লু কালার একটা মেশিন, এখানে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার মেশিন। জি, এটা হলো 20 ইঞ্চি মেশিন।
আচ্ছা, তো দর্শক আমরা এই দেখুন এক কিকে স্টার্ট। হ্যাঁ দেখুন, হ্যাঁ
নিচে রাখো।
হ্যাঁ ঠিক আছে, এই যে এগুলো, হ্যাঁ
এরপর দেখেন এই যে এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু ভালো মাল, 22 ইঞ্চি, এটাও এক কিকে স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ এক কিকে স্টার্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এক কিকে স্টার্ট হবে।
হুম,
প্রত্যেকটা মেশিন কিন্তু এক কিকে স্টার্ট হবে।
ওখানে ভাই কিক দেন।
যেটা সেন্সো মেশিন ক্রয় করলে ভালো মানের সেন্সো মেশিন ক্রয় না করলে সেক্ষেত্রে এক কিকে স্টার্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মেশিনটা। এরপর দেখছেন এটা সবচেয়ে হেভি মেশিন, যেটা এটা হলো 24 ইঞ্চির সবচেয়ে হেভি মেশিন, যেটা বারটা এক বছরের গ্যারান্টি, শুধু বারটা এক বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা
এই মেশিনটাও দেখেন একদম এক কিকে স্টার্ট হবে, 75 সিসি ইঞ্জিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর বাকি যে তিনটা দেখতে পাচ্ছেন 78 সিসি ইঞ্জিন, যেটা অনেক ভারী, যার জন্য এটা নিচে রেখে স্টার্ট করতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক কিকে স্টার্ট।
সবগুলো মেশিন কিন্তু এক কিকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা
এরপরে ইলেকট্রিকও রয়েছে আমাদের কাছে, ইলেকট্রিক 16 ইঞ্চি মেশিনও রয়েছে এই ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো আমি যেটা বলতে চাচ্ছি, সেন্ট্রো মেশিন যারা বর্তমানে মার্কেট থেকে ক্রয় করেন, অনেকে এই মেশিন সম্পর্কে ধারণা নেই, যার জন্য তারা ভালো প্রোডাক্ট মানুষকে দিতে পারেন না।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আমি কিন্তু প্রত্যেকটা পার্টস বাই পার্টস কিন্তু আমি চায়না থেকে জেনে শুনে বুঝে অর্ডার করি, যার জন্য আপনাদেরকে একটা ভালো মেশিন দেওয়ার মতো দিতে পারি ইনশাল্লাহ।
কোয়ালিটির মেশিন দিতে পারেন আপনি। হ্যাঁ
তো আপনারা যারা বিশেষ করে মোফাস্বলের পার্টস এবং পাইকারি মেশিন ক্রয় করতে চান, বিক্রি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবচেয়ে সর্বনিম্ন মূল্যে সবচেয়ে ভালো মালটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সেটা আপনারা দেখতে পারবেন।
তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে চেনস মেশিনের পাশাপাশি চেনস মেশিনের যে পার্টসগুলো আছে এগুলো দেখিয়ে দিলাম। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও কিন্তু এগুলো বিস্তারিত জানতে পারবেন। তো আমরা কিন্তু এই যে দেখুন, আমরা মেশিনগুলো কিন্তু এই যে এভাবে রেখেছি, এগুলোই কিন্তু স্টার্ট দিয়ে আসলে দেখানো হয়েছে। তো এটা হচ্ছে আপনার, ভাই এটা কত ইঞ্চি বললেন?
এটা হচ্ছে 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, সব ওটা হচ্ছে 24 ইঞ্চি, সবচেয়ে 75 সিসি, এগুলো হচ্ছে 58 সিসির ভালো মাল।
এটা হিরো। আচ্ছা, ওই যে আর ওই যে হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হুম হুম
প্রত্যেকটা মাল কিন্তু খুবই উন্নত মানের এবং যারা প্রফেশনাল কাজ করেন তারা কিন্তু মেশিনগুলো হাতে নেওয়া সাথে সাথে স্টার্ট করার সাথে সাথে বুঝতে পারবেন যে মেশিনগুলো কোয়ালিটি কেমন।
হুম,
আর আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে দেবো, যেহেতু আমি পাইকারি বিক্রি করি সেজন্য আমি প্রাইসটা আপনাদেরকে বলতে পারলাম না।
আচ্ছা, যারা আসলে কাজ করে, হ্যাঁ,
তো যারা মেশিন কমপক্ষে দুইটা কিনবেন একসাথে তাদেরকে আমরা পাইকারি হিসেবে গণ্য করব, পাইকারি প্রাইসটা দিব।
হুম, আচ্ছা। তো জুবাইর ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দেবেন আমাদের।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, এনাম মার্কেট।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।